আমাদের সন্তানকে যাদের বয়স সাত হয়েছে তাদেরকে সলাতের জন্য আদেশ করব, যাদের দশ বছর হয়েছে সলাত আদায় না করলে তাদেরকে প্রহার করতে হবে, তাদেরকে বিছানা আলাদা করে দিতে হবে। সন্তানকে আপনি শিক্ষিত করবেন আলহামদুলিল্লাহ, কিন্তু সেই সন্তানকে আপনি শিক্ষিত করার আগে আপনি কোরআন আগে শিক্ষা দিয়ে নিন। আপনি কোরআনকে সহি শুদ্ধ করে পড়ানোর ব্যবস্থা করুন আপনার সন্তানকে। আপনার সন্তান যেন অন্ততপক্ষে সলাত আদায়ের জন্য যে দোয়াগুলো দরকার সেই দোয়াগুলো যেন সহি শুদ্ধ করে পড়তে পারে। অন্ততপক্ষে চলতে ফিরতে যে দোয়াগুলো দরকার, ঘুমের দোয়া, তারপরে আপনার টয়লেটের দোয়া, খাবারের দোয়া, বিশেষ করে আপনি মৃত্যুবরণ করলে আপনি মৃত্যুবরণ করলে আপনাকে সামনে নিয়ে, আপনার লাশটা সামনে নিয়ে আপনার জন্য যেন আপনার সন্তান যেন আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা, দু চোখের পানি ছেড়ে দিয়ে এই দোয়াটা যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে করতে পারে। আপনি মৃত্যুর পরে আপনার জন্য দোয়া ওই মসজিদের ইমাম সাহেব করে দিবে, আপনার জন্য দোয়া ওই বাহিরের একজন আলেম এনে করে দিবে, এই আশাটা বাদ দেন, এই আশাটা বাদ দেন। আমি আপনার জন্য যতটুকু আবেগ দিয়ে দোয়া করব, আপনার সন্তান তার চেয়ে হাজার গুণ বেশি আবেগ দিয়ে দোয়া করবে। আপনার জন্য আমার চোখ দিয়ে পানি বাহির হবে না, আর আপনার জন্য আপনার সন্তান প্রতিটা মুহূর্তে, আপনি যদি নেক সন্তান গড়ে যেতে পারেন, প্রতিটা মুহূর্তে আপনার জন্য চোখের পানি ছেড়ে দিয়ে রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করবে। প্রত্যেক সলাতের পরে অন্তত পক্ষে অন্তত পক্ষে প্রত্যেক সলাতের পরে এই দোয়াটা পড়তে পারবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ, আমার পিতামাতার উপর আপনি রহম করুন যেরকম তারা আমার শৈশবে রহম করেছিল। এই দোয়াটা এই দোয়াটা আপনি চান না যে আপনার সন্তান আপনার জন্য করুক? এরকম একটা পিতাও কিন্তু খুঁজে পাওয়া যাবে না যে পিতা তার সন্তান তার জন্য দোয়া না করুক। একটা একটা পিতাও খুঁজে পাওয়া যাবে না। সব পিতাই চায় সন্তান ভালো হোক, কিন্তু কার্যত ক্ষেত্রে আমরা সেই ভূমিকা পালন করি না। আমরা চাই সন্তান ভালো হোক, কিন্তু আসলেও যে পথে চললে, যে পথে পরিচালিত করলে সন্তান নেক সন্তান হবে, সেই পথ থেকে আমরা বিচ্যুত হয়ে রয়েছি। তো সম্মানিত হুসনি মুসল্লিন ইকরাম, আসুন আমরা আমরা ইব্রাহিম আলাইহিস সালাম যেরকম তার সৎ সন্তান গড়ে তুলেছিলেন, আমরা যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যাদেরকে সন্তান দান করেছেন, আমরাও যেন আমাদের সন্তানকে সৎ সন্তান হিসেবে গড়ে তুলতে পারি। রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন।